নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের এই মৌরলা মাছের রেসিপি যদি একবার বাড়িতে বানিয়ে নেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি দু মুঠো ভাত কিন্তু বেশি খেতে হবে। আজকে বানাবো মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। এর আগে বেশ কয়েকটা মৌরলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আর রেসিপিগুলো আপনারা খুব পছন্দ করেছেন। আশা করছি আগের রেসিপিগুলোর মতন আজকের রেসিপিটাও আপনাদের খুব পছন্দ হবে। আর আজকের রেসিপিটা কিন্তু বেশ একটু অন্য রকম স্বাদের হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। মৌরলা মাছের রেসিপি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ। সবার প্রথমে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমরা লবণ হলুদ মাখিয়ে নেব। বাড়িতে যদি মৌরলা মাছ ছাড়া এই রকম অন্য যে কোনো চুনো মাছ এসে থাকে তবে সেই চুনো মাছ দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা ইজিলি করে খেতে পারবেন। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আজকের এই রেসিপিতে কি কি ব্যবহার করছি, কিভাবে করছি, রেসিপিটা করতে করতেই আপনাদের কিন্তু বলে দেব। তো মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা করব সর্ষের তেলে। সবার প্রথমে সর্ষের তেল গরম করে নেব। ফোড়নটা হবে একদম অন্যরকম। ফোড়নে দেব এখানে রাঁধুনি। বেশ একটু অন্যরকম ফ্লেভার আর স্বাদ কিন্তু এই রেসিপিতে আসবে, তাই রেসিপিটা আপনারা পুরোটা দেখুন। ফোড়নটা হয়ে গেলে একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া আলু আর তার সাথে পটল দিচ্ছি। সবজিগুলোকে একদম এইরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে যেইভাবে আমি দেখিয়েছি। এবার আলু পটলকে একটু ভেজে নেব। কোনো সবজিকেই কিন্তু খুব বেশি লাল করে ভাজার এই রেসিপিতে একদমই দরকার নেই। একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর তার সাথে বেগুন। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন এখানে অন্যান্য সবজি যেমন ঝিঙে, ডাঁটা বা শিম, শীতের সময় এই সমস্ত সবজি কিন্তু অবশ্যই এই রান্নাতে ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। সবজিগুলো মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ আর তার সাথেই দেব হলুদ। দেব এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তবে এখানে কিন্তু লবণ হলুদটা এই সময় একটু কম দিতে হবে, যেহেতু প্রথমে মাছের মধ্যে লবণ হলুদ মেখে নেওয়া আছে, তাই লবণ হলুদটা কিন্তু একটু বেশি হয়ে যেতে পারে। একটু আদা বাটা দিচ্ছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত মশলার সাথে সবজি আর মাছকে একটু কষিয়ে নেব। এই রকম একটু কষিয়ে নিলে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। আর এখানে যেহেতু রাঁধুনি আর আদা বাটার ব্যবহার আছে, রান্নাটার স্বাদ আর গন্ধ কিন্তু একদম অন্যরকম হবে। তো রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখুন, মাছ আর সবজিকে একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে খুবই সামান্য করে একটু জল দিতে হবে। এই রান্নাতে কিন্তু খুব বেশি জল পড়বে না, খুব সামান্য করে একটু জল আমি এখানে দিয়েছি। আর তার সাথেই দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা।
সমস্ত কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে দেব আর একদম লো ফ্লেমে রেখে এবার আমাদের রান্না করতে হবে। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। লো ফ্লেমে রেখে আমি 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার একটু আলতো হাতে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে দেব। সবজি মাছ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসছে, তাই এগুলোকে খুবই আলতো হাতে একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। 6-7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি, মাছও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় আমাদের মিডিয়ামে করে দিতে হবে। এই মাছের মধ্যে যে একটু জলজলে ভাব আছে, এই জলজলে ভাবটাকে আরও একটু টানিয়ে নেব। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে আলতো হাতে মাঝে মাঝে নাড়াচাড়া করে মাছটাকে এই রকম রান্না করে নিয়েছি। খুব বেশি ঘাটাঘাটি করলে মাছ সবজি এগুলো ভেঙে যাবে, তাই খুবই আলতো হাতে করতে হবে। এবার দেখুন জলটাও বেশ টেনে গেছে, রেসিপি কিন্তু আমাদের একদম রেডি। মৌরলা মাছের এই ঝাল চচ্চড়ি গরম গরম ভাতের সাথে দুপুরবেলা একবার খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আজকের এই রেসিপি প্রায় বিনা মশলায় তৈরি আর অসাধারণ স্বাদের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানান আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।